এই তো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে বিএলজের ফ্যাশন শো। আপনারা দেখছেন ফ্যামিলি পার্টির দ্বিতীয় পর্ব। বরাবরের মতো সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। অ্যান্ড ফাইনালি প্রথমেই কিন্তু শামীম স্যার। এরপর আমরা দেখতে পাচ্ছি কিন্তু ইমরান স্যারকে। আমরা দেখতে পাচ্ছি BLJ family member SMF line. SMF লাইনের জন্য একটা হাততালি। আবারও BLJ family member SMF line. আমরা দেখতে পাচ্ছি BLJ family member SMF line. আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি BLJ family member SMF line. আপনারা দেখছেন BLJ apparels limited এর ফ্যাশন শো। আবারও আমরা দেখতে পাচ্ছি BLJ family member SMF line. এইবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি BLJ family member এবং ওএম লাইন। এবং আবারও BLJ family member OM line.
নেক্সট আবারও আমরা দেখতে পাচ্ছি BLJ family member OM line. বরাবরের মতো আমরা দেখতে পাচ্ছি BLJ family member OM line. আপনারা দেখছেন ফ্যামিলি পার্টির দ্বিতীয় পর্ব ফ্যাশন শো এবং বরাবরের মতো ওএম লাইন। প্রিয় বন্ধুগণ, BLJ apparels limited এর ফ্যাশন শো 2025 আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করে বিএলজে ফ্যামিলির পাশেই থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকের ফ্যাশন শো এখানেই সমাপ্তি করছি। আমরা আরেক নজর সবাইকে দেখব। আপনারা দেখছেন বিএলজে অ্যাপারেলস লিমিটেডের ফ্যাশন শো 2025।
প্রিয় বন্ধুগণ, বিএলজে ফ্যামিলি পার্টির তৃতীয় পর্বে থাকছে জাপানিজ জনপ্রিয় একটি গেম। আর হ্যাঁ, এই গেমটি কিন্তু মাসা ভাই নিজেই খেলবেন। দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ। গেম বিঙ্গো। হ্যাঁ।